আপনি হয়তোবা প্রায় পিঁপড়াদেরকে ঠিক এভাবে হাঁটতে দেখেছেন, কিন্তু কখনো ভাবেননি যে পিঁপড়া আসলে এভাবে কেন হাঁটে। আসল বিষয়টা হলো, পিঁপড়াদের মধ্যে একটি আলাদা ক্ষমতা রয়েছে, সেটা হচ্ছে যে পিঁপড়া ভূমিকম্প, বৃষ্টি এবং আবহাওয়ার পূর্বাভাস আন্দাজ করতে পারে। তো যার কারণে শীত আসার আগেই এই পিঁপড়াগুলো তাদের একটা নিরাপদ স্থান বেছে নেয় এবং খাদ্য সঞ্চয় করতে থাকে বা মজুত করতে থাকে। আমি প্রচুর খোঁজাখুঁজি করলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমি অনেক খোঁজাখুঁজি পরে মাত্র একটা পিঁপড়া দেখা পাইছিলাম, যে সম্ভবত কোনো খাবারের খোঁজে বের হয়েছিল। শীতকালে কিন্তু আপনি দেখবেন যে কোনো পিঁপড়া দেখাই যায় না। যাক, পিঁপড়া কিন্তু আল্লাহর খুব আরেকটা আশ্চর্যর একটা আবিষ্কার বলা যায়। পিঁপড়া থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি।